এই পৃথিবী শুধু হাসি আর আনন্দের জায়গা নয়। এই পৃথিবী হল পরীক্ষার মাঠ। আর এই পরীক্ষার মাঝেই আল্লাহ আমাদের দেন কিছু বিশেষ রাত, যে রাতগুলো আমাদের জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। তেমনই এক রাত, শ্ববে বরাত। এই রাত কোনো সাধারণ রাত নয়। এই রাত হল ক্ষমার দরজা খুলে যাওয়ার রাত, রহমতের বৃষ্টি ঝরে পড়ার রাত। হাদিসে বলা হয়েছে, এই রাতে আল্লাহ তাআলা বান্দাদের দিকে রহমতের দৃষ্টিতে দেখেন আর অসংখ্য মানুষকে ক্ষমা করে দেন। কিন্তু দুঃখের কথা কি জানেন? অনেকে এই রাত ঘুমিয়ে কাটিয়ে দেয়, আর অনেকে গুনাহে কাটিয়ে দেয়। আমরা কি তাদের মধ্যে থাকব? চলুন একটু নিজের জীবনের দিকে তাকাই। কতবার আমরা নামাজ ছেড়ে দিয়েছি, কতবার মিথ্যা বলেছি, কতবার মানুষের হক নষ্ট করেছি, কতবার বাবা মার মনে কষ্ট দিয়েছি। তারপরও আল্লাহ আমাদের বাঁচিয়ে রেখেছেন, রিজিক দিয়েছেন, সুস্থতা দিয়েছেন। আজ এই রাতে তিনি আবার ডাকছেন আমাদের, হে আমার বান্দা, ফিরে এসো, আমি তোমাকে ক্ষমা করতে প্রস্তুত। শ্ববে বরাত মানে শুধু মসজিদে যাওয়া নয়। শ্ববে বরাত মানে শুধু বাতি জ্বালানো নয়। শ্ববে বরাত মানে হৃদয় ভেঙে আল্লাহর কাছে ফিরে যাওয়া। এই রাতে অনেক মানুষের তাকদির বদলে যায়। যে গরিব, সে রিজিক পায়। যে অসুস্থ, সে সুস্থতা পায়। যে হতাশ, সে নতুন আশা পায়। কারণ এই রাতে আল্লাহ ফয়সালা করেন, কে বাঁচবে, কে মারা যাবে, কে সুখ পাবে, কে কষ্ট পাবে। সব কিছু আল্লাহর ইচ্ছায়। কিন্তু আল্লাহ সবচেয়ে বেশি ভালোবাসেন যে বান্দা কাঁদতে কাঁদতে তার কাছে ক্ষমা চায়। হে আল্লাহ, আমরা অনেক গুনাহ করেছি, আমাদের চোখে অনেক হারাম দেখেছি, আমাদের মুখে অনেক মিথ্যা বের হয়েছে, আমাদের হাতে অনেক ভুল কাজ হয়েছে। আজ এই পবিত্র রাতে আমরা লজ্জিত হয়ে তোমার কাছে ফিরে এসেছি। হে দয়াময় রব, আমাদের ক্ষমা করে দাও, আমাদের জীবনকে বদলে দাও, আমাদের সন্তানদের নেক বানাও, আমাদের পরিবারে শান্তি দাও। এই রাতে আমাদের উচিত নফল নামাজ পড়া, কুরআন তিলাওয়াত করা, বেশি বেশি ইস্তিগফার করা, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, হিংসা, বিদ্বেষ, অহংকার মন থেকে বের করে দেওয়া। কারণ হাদিসে এসেছে, এই রাতে কিছু মানুষকে ক্ষমা করা হয় না, যারা অহংকারী, যারা হিংসুক, যারা সম্পর্ক ছিন্নকারী।
আজই যদি আমরা ক্ষমা করে দিই, আজই যদি মন পরিষ্কার করি, তাহলে আল্লাহ আমাদেরও ক্ষমা করবেন ইনশাআল্লাহ। ভাই ও বোনেরা, জীবন তো খুব ছোট। কে জানে আগামী শ্ববে বরাত আমরা বাঁচব কিনা। হয়তো এটাই আমাদের শেষ সুযোগ, শেষ সুযোগ আল্লাহর কাছে ফিরে যাওয়ার। তাই আজই সিদ্ধান্ত নিন, আর গুনাহে ফিরবেন না। আজ থেকেই নামাজের পথে চলবেন, আজ থেকেই সত্যের পথে চলবেন। হে আল্লাহ, এই শ্ববে বরাতে আমাদের তাকদির সুন্দর করে লিখে দাও। আমাদের কবরকে শান্তির ঘর বানিয়ে দাও। কিয়ামতের দিন আমাদের মুখ উজ্জ্বল করে দাও। হে আল্লাহ, আমাদের জান্নাত নসিব করো। আমিন।